আলোচনা করব সেটি হলো যে আপনারা জমি যখন কিনছেন তখন হয়তো কেউ কেউ আসল মালিকের কাছ থেকে জমি না কিনে তার যারা রয়েছে আত্মীয় বা নিকটাত্মীয় তাদের কাছ থেকে জমি কিনছেন, বা এমনও লোক হতে পারে যে তার নিকটাত্মীয়ই নয়, সে জমিটা দীর্ঘদিন ধরে দখল করে রয়েছে, তার কাছে জমির হয়তো ডকুমেন্ট রয়েছে, দলিল রয়েছে, তার কাছ থেকে জমিটা আপনারা কিনছেন। এইবার যখন রেজিস্ট্রেশন অফিসে যে মালিক তার যদি ভেরিফাই হয়, বিশেষ করে এখন আপনারা জানেন ডিজিটাল সিগনেচার, ছবি, এগুলো কিন্তু সমস্ত দরকার হয়, না হলে কিন্তু আপনি জমিটা ট্রান্সফার করতে পারবেন না। কিন্তু দেখা যায় কি যে অন্যজনকে মালিক সাজিয়ে সেই জমিগুলো হস্তান্তর করা হচ্ছে। এগুলো কিন্তু খুব বাজে ব্যাপার। যদি আপনারা লক্ষ্য করেন, এই যে আমাদের সন্দেশখালিতে যে দলিলগুলো ট্রান্সফার মানে জমিগুলো ট্রান্সফার হয়েছিল, আসল মালিক জানেই না, তাদেরকে একটা নকল মালিক সাজিয়ে 5,000 টাকা বা 10,000 টাকার বিনিময়ে তাদেরকে নকল মালিক সাজিয়ে তারা গিয়ে জমিটা রেজিস্ট্রেশন করিয়ে দিয়েছে। এই সব জমিগুলো যদি আসল মালিক অবজেকশন জানায় তাহলে কিন্তু সেগুলো অবৈধ বলে ঘোষণা হবে এবং সে তাদের রেজিস্ট্রেশন পুরো ক্যান্সেল হয়ে যাবে। আর কিছু বিষয় রয়েছে আপনার পরবর্তী সময়ে এই সব জমিগুলো যখন আপনি রেকর্ড করতে যাবেন, রেকর্ড হয়তো কিছু ক্ষেত্রে হয়ে যাবে, আবার কিছু ক্ষেত্রে হয়তো বাধার সম্মুখীন হবেন। তাই এই সমস্ত জমি কেনার জন্য আপনারা কিন্তু আগে যে আসল মালিক তার যে কেওয়াইসি ডকুমেন্ট রয়েছে সেই ডকুমেন্টগুলো আপনারা ভালো করে দেখে নিন, কারণ কেওয়াইসি ডকুমেন্ট ছাড়া এই সব সম্পত্তি কেনা, বিশেষ করে যিনি মালিক তার কাছ থেকে কিনবেন। আর যদি কেউ ওয়ারিশ হয় তাহলে ওয়ারিশের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটটা আপনারা যাচাই করে নেবেন, সঙ্গে কেওয়াইসি ডকুমেন্ট বলতে আধার কার্ড বা ভোটার কার্ড, সে তার সঙ্গে তার বাবার নামের মিল রয়েছে কিনা, যদি তার বাবার জমি হয়, এইগুলো কিন্তু দেখে নেবেন। আর সঙ্গে যেটা বললাম ওয়ারিশন সার্টিফিকেট। এবার আপনি হয়তো কোনো কারণে সেই জমি কিনে নিলেন, অনেকে আমাকে প্রশ্ন করেন আপনারা যে আপনাদের বাবা বা ঠাকুরদা যার কাছ থেকে জমি কিনেছিল সেই জমিটা তাদের নয়, কিন্তু জমিটা কিনেছে এবং তার দলিলও আপনার কাছে আছে, কিন্তু যখন দাগ নম্বর আপনি মিলাতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে দাগে ভুল রয়েছে। এই দাগে কেন ভুল? তার কারণ হলো যে জমিটা আপনি কিনেছেন তার যে দাগ নম্বরের জমিটা ছিল সেই জমিটা আপনাকে দেওয়া হয়নি। তার মানে যিনি বিক্রি করেছেন ওখানে, উনি কিন্তু সেই জায়গায় কারসাজি করা হয়েছিল সেই সময়কালে, যাতে আপনি না বুঝতে পারেন। কারণ যে জমিটা বিক্রি করা হচ্ছে সেই দাগের জমি, সেটা আপনাকে দেখিয়ে আর দখল দেওয়া হচ্ছে আর একটা দাগে দিয়ে আপনারা মনে করছেন যে আমাদের জমির যে দাগ নম্বর ভুল রয়েছে দলিলে। কিন্তু অনেকে ভেবেচিন্তে এই কাজটা করেছে সেই সময়। কেন করেছে? কারণ আসল মালিককে না জানিয়েই তার জমি বিক্রি যে করবে, এই যে প্রসেসটা, এই প্রসেস মেনটেনের জন্যই তারা করেছে যে আপনাকে দলিলে একরকম দাগ নম্বর দিয়েছে, এইবার ওই দাগ নম্বরে তো গিয়ে আপনাকে দখল দিতে পারছে না তারা, কারণ আসল মালিক সেই দাগে বসে আছে। এবার আপনারা গিয়ে অন্য দাগে গিয়ে বসেছেন, এরকম কিন্তু হয়েছে। এইগুলো একটা সিচুয়েশন। এবার যদি এখন আপনারা পাল্টাতে চান, তাহলে কিন্তু এইগুলো আপোষ মীমাংসা ছাড়া সম্ভব নয়। আর অনেকেরই আপনারা প্রায় প্রশ্ন করেন যে আমাদের দলিলে দাগ ভুল বা অন্য ভুল। দেখুন, দাগ ভুল মানে মারাত্মক ভুল, মানে আপনার টোটালি মানে সেই জায়গাটায় গন্ডগোল হয়ে যাওয়া মানেই আপনার যে রেজিস্ট্রেশন প্রসেসটা কমপ্লিট করেছিল ওই দলিলটা, সেখানেই কোশ্চেন মার্ক বা জিজ্ঞাসা চিহ্ন পড়ে যায়। শ্রীদাস মহাশয়কে ধন্যবাদ, গুড মর্নিং। হ্যাঁ, যেটা বলছিলাম যে আজকের আমাদের যে টপিকটা, এই টপিকটা হলো যিনি জমির মালিক নন তার কাছ থেকে জমি কেনা যাবে কিনা। দেখুন, এক নম্বর, আপনারা অনেকে হয়তো বলবেন যে এটা তো বাজে প্রশ্ন বা এরকম তো হতেই পারে না, কিন্তু এরকম হয়, সত্যি এরকম হয়। এরকম হয় বলেই বলছি, কারণ যখন ভেরিফাই করার কথা রেজিস্ট্রেশন অফিসারের, উনি তখন কিন্তু সেভাবে করেন না, ওই যাকে দেখতে পান তাকেই আসল মালিক মনে করে নেন এবং ডিজিটালি সিগনেচার বলুন বা থাম্ব ইমপ্রেশন বলুন, হাতের ছাপ বলুন, বা তার যে ক্যামেরায় যখন ছবি তোলা হচ্ছে রেজিস্ট্রেশন অফিসে তখনও তাই। নিতাই ধর, ওয়ারিশ এজমালি সম্পত্তি করেছি, দলিলে উল্লেখ নাই, পার্টিশন নাই, কি সমস্যা হতে পারে? দেখুন, এই বিষয় তো আপনাদেরকে বহুবার বলেছি, তা সত্ত্বেও আর একবার বলছি, এজমালির সম্পত্তি আপনারা যদি আপোষ বন্টন করে নেন তাহলে সেটা ভালো, কিন্তু সবসময় লিখিত রাখার চেষ্টা করবেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে কিন্তু আপনাকে ওই ওয়ারিশ সম্পত্তি যে পার্টিশনটা দলিলে উল্লেখ না থাকলেও সমস্যা হবে না, 10 টাকার একটা স্ট্যাম্প পেপারের উপরেও সেটা আপনারা লিখে নিতে পারেন বা কোনো উকিলের মাধ্যমে ওটা করে নিতে পারেন। যাই হোক, যেটা বলছিলাম, এই যে আমাদের যে আজকের টপিকটা, পরবর্তী সময়ে mutation করাতে পারবে কি না। এইসব জমি পরবর্তী সময়ে যদি আপনি অন্য মালিকের কাছ থেকে কিনে থাকেন, আসল মালিক যদি কোনো অবজেকশন না করে তাহলে এই সমস্ত জমির রেকর্ড হয়ে যাবে। কিন্তু যদি দেখা যায় আপনার দলিলে দাগ নম্বর ভুল রয়েছে আর আপনি মানে অন্য দাগে বাস করছেন, সেক্ষেত্রে কিন্তু ওই যে দাগ ভুল রয়েছে সেই দাগে যারা আসল মালিক তারা যদি অবজেকশন জানায় তাহলে কিন্তু আপনি mutation পর্ব সম্পূর্ণ করতে পারবেন না। এরকম অনেক দেখা গেছে, আপনি দলিলে দাগ নম্বর ঠিক রয়েছে, আপনি গিয়ে আবার ওই দখলে বসে আছেন, কিন্তু যাদের নামে রেকর্ড হয়ে আছে অলরেডি পূর্বপুরুষের নামে, তারা কিন্তু বাধা সৃষ্টি করেছে যে এই দলিলটা অবৈধ বা এই দলিলটা ঠিক নয়, আমরা ট্রান্সফার করিনি, তখন কিন্তু রেকর্ড আটকে যেতে পারে। এবার আপনি যতই বলুন যে আমি তো সমস্ত ভালো উপায়ে রেজিস্ট্রেশন করেছি এবং সমস্ত দিক নির্দেশ করেছি এবং যা যা ছিল যাবতীয় শর্ত পালন করেছি, কিন্তু এই কথাগুলো যখনই আরেকজন এসে চ্যালেঞ্জ করবে না, তখনই বিএলআরও সাহেব দুটোই দেখবেন, কিন্তু দেখার পর উনি কিন্তু সিদ্ধান্ত নেবে। আর অবজেকশন জানালে সাময়িকভাবে আপনার রেকর্ডটা স্টে বা বন্ধ হয়ে যাবে। যাই হোক, আমরা আজকে বিকেল 4টের সময় আপনাদের প্রশ্নোত্তর নিয়ে লাইভ অনুষ্ঠানে আসব। আর আজকে আমরা একটা টপিক নিয়ে আলোচনা করলাম। ধন্যবাদ।